এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত কিংবা ব্যবস্থা প্রতিষ্ঠার কর্তব্যের মধ্যে আছে। আবার গণতন্ত্র মানেই তো প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা, বিরোধ, তো সেটাও থাকবে, সেটা চলছে। কিন্তু সেটা এখন যে রূপ নিচ্ছে, একটা বন্দোবস্ত, একটা নিয়ম, ক্ষমতা পরিচালনার নতুন নিয়ম, সেটা প্রতিষ্ঠিত হওয়ার আগেই আমরা আবার যাতে বেশি বিরোধে জড়িয়ে না পড়ি, সেদিকটা আমাদের খেয়াল রাখা দরকার। আজকে 6 মাস পরে এসে এই কর্তব্য ভুলে গেলে মনে হয় ঠিক হবে না, কারণ এই কর্তব্যের কথাগুলোই আমরা আলাদা আলাদাভাবে বলেছি। 22 সাল থেকে আমরা একসাথে বলা শুরু করেছি, অন্তত যুগপৎ আন্দোলনে আমরা যারা এসেছি তারা এই কর্তব্যের কথা বলেছি যে বাংলাদেশের যে বিদ্যমান রাজনৈতিক ব্যবস্থা, শেখ হাসিনা এটাকে যে জায়গায় নিয়ে এসেছেন, এটা একটা স্বৈরতান্ত্রিকই কেবল নয়, স্বৈরতান্ত্রিক তো এটা কাঠামোগতভাবেই, সাংবিধানিকভাবেই, এইটাকে ব্যবহার করে তাকে একটা কর্তৃত্ববাদী ফ্যাসিস্ট ব্যবস্থায় তিনি পরিণত করেছেন। কাজে এই ব্যবস্থার অধীনে আর একটা সুষ্ঠু নির্বাচন হবে না, এই দেশের মানুষের কোনো নিরাপত্তা থাকবে না এবং এখানে বিরোধী মত বলে কিছু থাকবে না। এটা কার্যত একটা একদলীয় শাসন। যেভাবে ৭২-এর সংবিধানের ক্ষমতা কাঠামো একটা বাকশালের একটা পূর্ব অবস্থা ছিল, যেটার একটা পূর্ণতা পেয়েছে বাকশালে গিয়ে, সেটাই নতুন রূপে ফিরে ফিরে আসছে এবং এসেছে শেখ হাসিনার হাত ধরে। এই কথাগুলো বলার সময় কিন্তু আমরা কেউ কম বলিনি, বরং আরো বেশি করে বলেছেন। সুব্রত দাও আরো জোরে জোরে বলেছেন। আমরা নিদান এনেছিলাম, সমাধান এনেছিলাম যে রাষ্ট্র ব্যবস্থার মৌলিক পরিবর্তন ঘটাতে হবে, অর্থাৎ ক্ষমতা কাঠামো যেটা স্বৈরাচারী, যেটাকে ব্যবহার করে কর্তৃত্ববাদী ফ্যাসিবাদী করা যায়, সেইটা বদলে একটা সত্যিকার গণতান্ত্রিক, জনগণের গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে। এটাই নতুন বন্দোবস্ত। নতুন বন্দোবস্ত মানে এই দেশের ক্ষমতা, রাজনীতি কিভাবে পরিচালিত হবে, এবং সেটা যেহেতু সমস্ত আর্থ সামাজিক প্রেক্ষাপটকে, বুনটকে প্রভাবিত করে, সেইটা কিভাবে চলবে। কাজে এই জায়গাতে আমাদের ন্যূনতম যে ঐক্যের জায়গা এসেছিল যুগপৎ আন্দোলনে, আমরা একটা ঐক্য তৈরি করার চেষ্টা করেছিলাম। আমরা এর মানে এই নয় যে আমরা সব বিষয়ে একমত হয়ে গেছিলাম। আমরা ৩১ দফায় ঐক্যমত্য হওয়ার চেষ্টা করেছিলাম, সেখানেও আমাদের সবগুলো পয়েন্টে একমত হয়নি, যে কারণে আমাদের কিছু দ্বিমত সত্ত্বেও ৩১ দফা যার যার অবস্থান থেকে প্রকাশ করার সিদ্ধান্ত হয়েছিল, সেভাবে আমরা প্রকাশ করেছিলাম।